এই ভিডিওতে ফ্রান্সিস বেকনের Of Love এই essay টি নিয়ে আলোচনা করব। এই আলোচনাটি একটি বিশ্লেষণধর্মী আলোচনা হবে। আমরা দেখি ফ্রান্সিস বেকন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি Of Love নিয়েও তার চমৎকার মতামত দিয়েছেন। তিনি দেখাতে চেয়েছেন লাভ মানুষের জীবনের জন্য আসলে উপকারী কিনা। আমরা তো লাভ জিনিসটা আমাদের জন্য খুবই একটা ইন্টারেস্টিং বিষয়, এটা আমাদেরকে খুব আকর্ষণ করে, এটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ, একটা বিষয়। তো এই লাভটা মানুষের জন্য কতটুকু উপকারী বা অপকারী, এটা আমাদের ক্ষতি করে নাকি লাভ করে, সে সম্পর্কে বেকনের মতামত আজকের এই আলোচনা থেকে বেরিয়ে আসবে, আমরা জানতে পারবো। তো দেখা যাক প্রথমেই বেকন Of Love সম্পর্কে কি বলেন। প্রথমে বেকন বলছেন যে এরকম stage is more appropriate for love. তো তিনি প্রথমেই বলছেন যে স্টেজ মানে হচ্ছে মঞ্চ, লাভের জন্য বেশি উপযোগী। মঞ্চ হচ্ছে ওই যে নাটকের মঞ্চ। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে সিনেমার জন্য অথবা নাটকের জন্য লাভ বেশি উপযুক্ত, অর্থাৎ লাভটা নাটক সিনেমায় ভালো দেখা যায়, লাভকে নাটক সিনেমায় ভালো লাগে। Than is the life of man, মানুষের জীবনের জন্য লাভ বেশি উপযুক্ত না, খুব বেশি সুবিধাজনক না। তো প্রথম সেন্টেন্সেই ফ্রান্সিস বেকন লাভ সম্পর্কে একটা নেতিবাচক ধারণা দিয়েছেন। তারপর তিনি আরো বলেছেন যে লাভ হচ্ছে সাইরেনের মতো, SIREN। এই সাইরেন এখানে যেটা আমি উল্লেখ করেছি, এই সাইরেনটা হচ্ছে একটা সামুদ্রিক ক্রিয়েচার, এটা মিথোলজিক্যাল ক্রিয়েচার। গ্রিক পৌরাণিক গল্পগুলোতে এইটার উল্লেখ আছে। এই সি ক্রিয়েচারের কণ্ঠস্বর খুব সুমধুর। নাবিকেরা এই কণ্ঠস্বর শুনলে তারা হিপনোটাইজড হয়ে যান এবং তাদের যে জাহাজ চালানোর যে ক্ষমতা সেটা তারা হারিয়ে ফেলেন, তাদের জাহাজ ধ্বংসপ্রাপ্ত হয় এবং তারা মৃত্যুবরণ করেন। তাহলে দেখা যাচ্ছে কি সুন্দর একটা ভয়েস যেটার কারণে তারা মৃত্যুবরণ করছেন, তাদের মৃত্যুর দিকে তারা ধাবিত হচ্ছেন। তো এই সাইরেনের সাথে লাভের সাথে তুলনা করা হয়েছে। লাভ হচ্ছে সাইরেনের মতো। সাইরেন যেমন নাবিকদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, অনুরূপভাবে লাভ ও একজন মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এভাবেই ফ্রান্সিস বেকন লাভকে দেখাচ্ছেন, শুরুতে এভাবেই দেখাচ্ছেন, আমরা আরো দেখব। তিনি এখানে বলছেন, এই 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 জায়গায় এসে তিনি বলছেন গ্রেট স্পিরিটস। গ্রেট স্পিরিটস বলছে যারা মহিমান্বিত মহান ব্যক্তি, great spirits and great business, তো এবং বড় বড় কাজগুলো, গ্রেট বিজনেস বলতে আমরা বড় কাজগুলো বা বড় ক্যারিয়ার, যাদের বড় বিগ ক্যারিয়ার হয়েছে, গ্লোরিয়াস ক্যারিয়ার হয়েছে, যাদের ক্যারিয়ার খুব হাই ক্যারিয়ার আছে এবং যারা খুব মহান ব্যক্তি, তারা কি করে? কিপ আউট। এই যে এখানে খেয়াল করেন, কিপ আউট, তারা দূরে সরিয়ে রাখে this week patient. এখানে উইক পেশেন্ট বলতে লাভকে বোঝানো হয়েছে। তো বলা হচ্ছে যে গ্রেট স্পিরিটস গ্রেট বিজনেস, যারা বড় মাপের ব্যক্তি, যারা ক্যারিয়ারে গ্রেট বিজনেস, যারা সফল ব্যক্তি, কিপ আউট, তারা দূরে সরিয়ে রাখে this week patient, তারা লাভকে দূরে সরিয়ে রাখে। অর্থাৎ বড় মাপের ব্যক্তিরা লাভকে তাদের কাছ থেকে দূরে সরিয়ে রাখে। আপনিও যদি বড় হতে চান, ভালোবাসাকে বেশি প্রশ্রয় দিবেন না। খুব বেশি ভালো প্রশ্রয় দিলে ভালোবাসাকে, তাহলে কিন্তু সফল হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে। ফ্রান্সিস বেকন অন্ততপক্ষে এভাবেই বলেছেন। তারপর আরো বলছেন যে লাভ এমন একটা বিষয় যেখানে এক্সাজারেশন খুব বেশি হয়ে থাকে। বাড়িয়ে বলা, বাড়িয়ে বলা জিনিসটা আসলে ভালো না। বাড়িয়ে বলা এক প্রকার মিথ্যা। এই মিথ্যার আশ্রয় প্রশ্রয় গ্রহণযোগ্য হয় কেবল ভালোবাসাতেই, না হলে মানুষ অন্য কোথাও মিথ্যা বা এক্সাজারেশনকে প্রশ্রয় দেয় না। তো এখানে তিনি বলছেন, what shows this is the fact that speaking in a perpetually exaggerated manner is acceptable in love, though nowhere else. তাহলে speaking in a perpetually exaggerated manner, তাহলে এক্সাজারেটেড ম্যানারে মানে কি, এক্সাজারেশন করে কেউ কোনো বক্তব্য উপস্থাপন করবে, এইটা কেবল লাভই দেখা যায়। তাহলে অর্থাৎ লাভে আমরা দেখতে পাই যে মিথ্যার প্রয়োগ থাকে। তো যেখানে মিথ্যার প্রয়োগ থাকে, যে কাজে মিথ্যার প্রচলন থাকে, প্রয়োগ থাকে, সেই কাজটা আসলে অনেক সময় সেটা ভালো না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এইখানে লাভে এক্সাজারেশনের প্রয়োগ থাকে। লাভে লাভার বিলাভিডের কি করে? প্রশংসা করে, এক্সাজারেটেড প্রশংসা করে, যেটা বিলাভিড নিজের ব্যাপারেও অত বেশি উচ্চ ধারণা পোষণ করে না, যতটা লাভার তাকে বাড়িয়ে বলে। লাভার বলছে, ও এত ভালো, এত সুন্দর, এত চমৎকার, লাভার বিলাভিডকে বাড়িয়ে বলে। তাহলে এটা এক্সাজারেশন, এটা মিথ্যা, এটা লাভেই হয়, লাভেই এটা তৈরি হয়, অন্য কোথাও এটা আসলে হয় না। তো এই জন্য ফ্রান্সিস বেকন বলছেন লাভের ভেতরে মিথ্যা, অর্থাৎ এক্সাজারেশন, ফুলে ফাঁপিয়ে বলার ব্যাপারটা, উপস্থাপনের ব্যাপারটা লাভে বেশি। সেই কারণে লাভটা একটা এমন একটা জিনিস যেখানে সত্যের চর্চা অনেক ক্ষেত্রে অনুপস্থিত থাকে, বরং এক্সাজারেশন বা মিথ্যার চর্চার উপস্থিতি বেশি থাকে। তো এইভাবে লাভকে ফ্রান্সিস বেকন দেখেছেন। আরো দেখি ফ্রান্সিস বেকন লাভ সম্পর্কে আরো কি ধারণা পোষণ করেন। তো তিনি এখানে বলছেন এই যে লাভ জিনিসটা যেটা ক্ষতিকর, বেশিরভাগ ক্ষেত্রে লাভটা যখন এই ক্ষতিকর যে লাভটা সেটা যে কোনো ব্যক্তিকে আক্রমণ করে বসতে পারে। তো তিনি বলছেন love can find entrance not only into an open heart but also into a heart well fortified. লাভ আক্রমণ করতে পারে ইনটু অ্যান ওপেন হার্ট, ঢুকে যেতে পারে, আক্রমণ করে ঢুকে যেতে পারে ইনটু অ্যান ওপেন হার্ট, একটা বড় একটা মহৎ হৃদয়ের মানুষের হৃদয়ে। মহৎ হৃদয় বলতে এখানে কি বোঝাচ্ছে যে একটা খোলা মেলা হৃদয়ের মানুষ, যে মানুষের সাথে সহজে মিশে, যে মানে কি মানে কথা বলার ক্ষেত্রে, চিন্তার ক্ষেত্রে অত মানে রেস্ট্রিক্ট করে না নিজের হৃদয়কে, ওপেন হার্ট। তো এরকম মানুষকে তো লাভ সহজে আক্রমণ করে। তো এটা ঠিক আছে। তিনি ফ্রান্সিস বেকন বলছেন এরকম মানুষকে শুধু লাভ শুধু এরকম মানুষকে আক্রমণ করে তা নয়, যারা খুব নিজের হৃদয়কে খুব শক্তিশালী মনে করে, নিজের হৃদয়কে গার্ড দিয়ে রাখে, এরকম মানুষকেও লাভ আক্রমণ করতে পারে। সুতরাং লাভের যে মানে আক্রমণাত্মক যে শক্তি সেটা অনেক শক্তিশালী। শুধু যারা খোলামেলা হৃদয়ের মানুষ, যারা শুধু মানুষের সাথে ফ্র্যাঙ্কলি কথা বলে, সহজে মিশে যায়, তাদেরকেই যে লাভ মানে কি লাভের যে হার্মফুল এফেক্টটা সেটা আক্রমণ করবে এমনটা না। লাভ তাদের সাথে সাথে যারা খুব গম্ভীর, যারা খুব শক্ত হৃদয়ের মানুষ, তাদেরকেও আক্রমণ করতে পারে। আচ্ছা, এখন ফ্রান্সিস বেকন আমাদেরকে বলতে চাচ্ছেন যে এই লাভটা কোন সময় মানুষকে আক্রমণ করে। হ্যাঁ, তো তিনি বলছেন this passion, this passion বলতে এই লাভকে বোঝানো হচ্ছে, দিস মানে আবেগ, has its floods in the very times of weakness, মানে দুর্বল সময়ে মানুষকে লাভটা আক্রমণ করে। তাহলে এই সময়গুলো পরে বলা হচ্ছে, namely times of great prosperity, মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে, অনেক প্রভাব প্রতিপত্তি থাকে, অনেক নাম সুনাম থাকে, প্রসপারিটি, মানুষের যখন বেশি সমৃদ্ধি হয়, তো এই একটা সময় আক্রমণ করে, আরেকটা সময় আক্রমণ করে। দুই নাম্বার হচ্ছে গ্রেট অ্যাডভার্সিটি, মানুষের দুঃখ দুর্দশা। অ্যাডভার্সিটি মানে হচ্ছে দুঃখ দুর্দশা। তো প্রসপারিটি, মানুষের সমৃদ্ধির সময়ও লাভ আক্রমণ করে, অ্যাডভার্সিটি দুঃখ দুর্দশার সময়ও মানুষকে লাভ আক্রমণ করে। তাহলে লাভ এক খুব ভালো সময়ে লাভ চলে আসে, প্রেম চলে আসে, খুব খারাপ সময়ে মানুষের প্রেম চলে আসে। এই দুইটা সময় মানুষ বেশি প্রেমে পড়ে।
এই কথাটা খুব প্রণিধানযোগ্য, এটা অনেক বিখ্যাত। পরের কথাটা আর কি, পরের কথাটা চলে আসি আমরা। হ্যাঁ, এইটা তো এখানে ফ্রান্সিস বেকন বলছেন, "It is impossible to love and to be wise." তো একসাথে প্রেমও করব এবং একসাথে জ্ঞানীও হবে, বুদ্ধিশুদ্ধি মাথায় থাকবে, দুইটা একসাথে হওয়া সম্ভব না। তাহলে কি বোঝা যায়? বোঝা যাচ্ছে যে যাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, যারা কিছু বুঝে, তাদের পক্ষে প্রেম করা সম্ভব না। প্রেম তারা করে যারা বোকা। তো তিনি তার এই essay র একটা জায়গায় বলেছেন, "Love is an act of folly." লাভ হচ্ছে আসলে বোকামির কাজ। হ্যাঁ, লাভ কোনো বুদ্ধিমত্তার পরিচয় না, এটা বোকামির পরিচয়। অর্থাৎ বোকারাই প্রেমে পড়ে। মানুষ যখন বোকা হয়ে যায়, জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলে, তখনই প্রেমের ফাঁদে মানুষ পড়ে যায়। আরো একটু আমরা দেখব ফ্রান্সিস বেকন আরো কি বলেন। তো তিনি এখানে বলছেন, "Be aware of this passion." এই আবেগের ব্যাপারে সাবধান থাকবেন, এই আবেগের ব্যাপারে সাবধান থাকবেন, "which loses not only other things but itself." এটা আপনার অন্য জিনিসকে যেমন হারিয়ে ফেলতে বাধ্য করবে, আবার নিজেও এক সময় চলে যাবে। তো অনেক সময় মানুষ কি করে যে প্রেম ভালোবাসার জন্য তার জীবনের সবকিছু হারিয়ে ফেলে এবং আলটিমেটলি তার কাছে সেই প্রেম ভালোবাসাটাও থাকে না। যে প্রেম ভালোবাসার জন্য সে সবকিছু হারায়, সবকিছু হারালে প্রেম ভালোবাসা থাকে না। বরং এটা দেখা যায় সবকিছু থাকলে প্রেম ভালোবাসাও আপনা আপনি চলে আসে। তো এখানে তিনি একটা মিথোলজিক্যাল একটা উদাহরণ দিয়েছেন, সেটা হচ্ছে ট্রোজান রাজপুত্র প্যারিস। তো প্যারিস হেলেনকে নিয়ে এসেছিল, এটা আমরা সবাই জানি। তো এই প্যারিসকে তিনজন দেবী তিনটা অফার দিয়েছিল। জুনো বলেছিল, তোমাকে আমি ধন সম্পত্তি দিব। আর প্যালাস বলেছিল, তোমাকে আমি জ্ঞান দিব। আর ভেনাস বলেছিল, তোমাকে আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীর ভালোবাসা দিব। প্যারিস সে কি করছে? জ্ঞান, ধন সম্পত্তি সেটাকেও প্রত্যাখ্যান করলো, তারপরে জ্ঞান সেটাকেও প্রত্যাখ্যান করলো, জ্ঞান প্রজ্ঞা সেটাকেও প্রত্যাখ্যান করলো। সে বেছে নিল পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীর ভালোবাসাকে। তো ধন, জ্ঞান এগুলোকে প্রত্যাখ্যান করে পৃথিবীর সুন্দরী নারীর ভালোবাসা বেছে নিল। আলটিমেটলি কি সে সেই সুন্দরী নারীকে সে ধরে রাখতে পেরেছিল? না, প্যারিস হেলেনকে ধরে রাখতে পারেনি। হেলেনকে প্যারিস নিয়ে আসছে গ্রিস থেকে ট্রয় নগরীতে। ট্রয় ধ্বংস হলো হেলেনের কারণে এবং গ্রিকরা ট্রয় জয় করার পর হেলেনকে আবারও নিয়ে চলে যায় গ্রিসে। তার মানে কি, এই হেলেনের জন্য প্যারিস ধন হারালেন, মানও হারালেন, হ্যাঁ, ধন, মান, জ্ঞান সবই হারালেন, আবার হেলেনকেও হারালেন। তার মানে কি যে এই প্যাশনটা খুব ভয়ানক। এই জন্য তিনি ফ্রান্সিস বেকন বলছেন যে be aware of this passion, এই আবেগের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, এটা আপনাদের কাছ থেকে অনেক কিছু কেড়ে নিতে পারে। তিনি এখানে বলছেন যে লাভ যে একেবারে খারাপ, সবসময় খারাপ তা না, লাভকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি সেটা ভালো হতে পারে, সেটা ভালো হতে পারে। পৃথিবীতে আমরা যদি লাভকে একেবারে দূরে সরাই দিই তাহলে কিন্তু এটা বসবাস যোগ্যতা হারাবে। তো এইখানে সে কথাটা বলেছেন। এতক্ষণ ফ্রান্সিস বেকন যে ব্যক্তি প্রেম ভালোবাসার খারাপ দিকগুলোই বলছেন, এখানে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভালো দিক আমাদেরকে উপস্থাপন করছেন এবং তিনি বলছেন, উল্লেখ করছেন কিভাবে ব্যবহার করা হলে লাভটা আমাদের জন্য উপকারী হয়ে উঠবে। তিনি এখানে এভাবে উপস্থাপন করছেন, if it be not spent, যদি ভালোবাসাটা, ইট বলতে এখানে ভালোবাসাকে বোঝানো হচ্ছে, if it be not spent upon someone or a few, যদি এটা শুধু একজনের উপর এবং কিছু লোকের উপর এই লাভটাকে নিবদ্ধ না করা হয়, শুধু এই লাভটা যদি নির্দিষ্ট না করা হয় একজনের উপর অথবা কিছু লোকের উপর। ব্যাপারটা এমন যে আমরা শুধু ভালোবাসার ক্ষেত্রে একজনকে ভালো না বেসে, শুধু আমাদের পরিবার, আমাদের পরিচিত লোকদেরকে ভালো না বেসে আমরা যদি এটাকে ছড়িয়ে দেই, এখানে বলা হচ্ছে doth naturally spread itself towards many, তাহলে ভালোবাসাটাকে যদি আমরা একজন বা কয়েকজনের উপর নির্দিষ্ট না করি তাহলে ভালোবাসাটা ন্যাচারালি কি করে স্প্রেড করে, স্প্রেড করে অনেকের প্রতি এটা স্প্রেড করে, টুয়ার্ডস মেনি, ভালোবাসাটা ছড়িয়ে যাবে, অনেকের কাছে ছড়িয়ে যাবে। তো তিনি বলছেন এইটা হচ্ছে ভালোবাসাকে ভালোভাবে ব্যবহার করার উপায়। ভালোবাসা তখনই খারাপ হয় যখন এটা আমরা কি করি, একজনের উপরে কি করি, ফিক্স করে দেই, তখন ভালোবাসা ডেঞ্জারাস হয়ে যায়। কিন্তু ভালোবাসাটাকে যদি আমরা ছড়িয়ে দেই, ভালোবাসাটা খুব উপকারী। এখানে তিনি বলছেন যে ভালোবাসাটা make it man become humane, এটা মানুষকে, ভালোবাসাটাকে আমরা বহুজনের দিকে ছড়িয়ে দিলে এটা মানুষকে মানবিক করে তোলে, হিউমেইন মানবিক করে তোলে, এন্ড চ্যারিটেবল, মানুষকে দয়ালু, দয়ালু এবং হচ্ছে দানশীল করে তোলে। তাহলে ভালোবাসার কারণে মানুষ দয়ালু, দানশীল হয়, মানবিক হয়। তাহলে ভালোবাসাকে চাইলে ভালো কাজেও ব্যবহার করা যায়। তো এই কথাটা তিনি খুব সুন্দর করে বলেছেন এবং শেষে বলছেন, একেবারে লাস্ট সেন্টেন্সটা তিনি কনক্লুড করছেন, এই তার লাভের মতামতটা কনক্লুড করছেন এই সেন্টেন্স দিয়ে। এই সেন্টেন্সে তিনি এটা বুঝাতে চাচ্ছেন যে আমাদের জীবনে লাভটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যত খারাপই হোক এই লাভকে মানে কি এড়িয়ে চলার উপায় আমাদের নাই, কারণ আমরা আমাদের সৃষ্টি লাভের মাধ্যমেই, আমাদের বেড়ে ওঠা লাভের মাধ্যমে এবং আমাদের ধ্বংস বলি সবকিছু লাভের মাধ্যমে। তো এখানে তিনি বলছেন যে লাভের তিনটা ফাংশন, তিন ধরনের লাভ। তিনি বলছেন নাপসাল লাভ মেকেত ম্যানকাইন্ড, আমাদের যে ফিজিক্যাল লাভ, ফিজিক্যাল লাভ এটা কি করে? মানব জাতি সৃষ্টি করে, মানে কি আমরা সৃষ্টি হয়েছি, মানব জাতির সৃষ্টি হয় লাভের মাধ্যমে। নাপসাল লাভ মেকেত ম্যানকাইন্ড। আবার এই যে মানুষের যে উন্নতি, মানুষের যে গ্রোথ, এটাও লাভের কারণে। তো কোন লাভ মানুষের গ্রোথকে নিশ্চিত করে, ডেভেলপমেন্ট নিশ্চিত করে? ফ্রেন্ডলি লাভ। এই জন্য ফ্রান্সিস বেকন এখানে বলছেন ফ্রেন্ডলি লাভ পারফেক্টেড ইট, মানে ইট বলতে ম্যানকাইন্ড, ম্যানকাইন্ডকে, মানব জাতিকে ভালো করে, মানব জাতির উন্নয়ন করে, মানব জাতিকে পারফেক্ট করে কে? Friendly love. Friendly love perfected it. আর একটা লাভ আছে, এই লাভটা ভালো না, এই লাভটা ক্ষতিকর। মানুষ বেশিরভাগ ক্ষেত্রে এই লাভের ফাঁদে পড়ে যায়। তরুণ তরুণীরা অনেকেই, এমনকি আমাদের যে বয়স্ক লোকেরাও এই লাভের ফাঁদে পড়ে যায়। এই লাভটা কি? ওয়ান্টন লাভ, খেয়ালি লাভ, উচ্ছৃঙ্খল ভালোবাসা, খেয়ালি ভালোবাসা, বেহিসেবি ভালোবাসা। বলছে wanton love corrupted and embased it. কাকে? ইট, ইট মানে ম্যানকাইন্ড, আমাদের যে মানব জাতি, মানব জাতিকে করাপ্টেড, নষ্ট করে, হীন করে, ওই সেই খেয়ালি ভালোবাসা, বেহিসাবি ভালোবাসা, উচ্ছৃঙ্খল ভালোবাসা। তাহলে ভালোবাসা আসলে খারাপ না, ভালোবাসার একটা প্রকার খারাপ, কিন্তু আনফরচুনেটলি বেশিরভাগ মানুষ ভালোবাসা বলতে ওয়ান্টন লাভকেই বুঝে। তবে ভালোবাসা বলতে তো আসলে ওয়ান্টন লাভকে বুঝতে হবে এমন কোনো কথা নাই। আমরা ভালোবাসা বলতে ফ্রেন্ডলি লাভকেও আমরা চিন্তা করতে পারি। তো ফ্রান্সিস বেকন লাভের ব্যাপারে একটা ব্যালেন্সড মতামত দিয়েছেন যে ভালোবাসার ব্যবহার আমরা খারাপ ভাবে করি, ভালোবাসা আমাদের জন্য অনেকভাবে ক্ষতির কারণ, কিন্তু আমরা চাইলে ভালোবাসাকে আমাদের মানব জাতির জন্য ছড়িয়ে দিতে পারি এবং আমরা মানবিক হয়ে উঠতে পারি ভালোবাসার সঠিক ব্যবহারের মাধ্যমে। কারণ মানুষের সৃষ্টি, মানুষের বেড়ে ওঠা ভালোবাসাতেই। হ্যাঁ, ভালোবাসার জয় হোক। Thank you.